সুপ্রিয় শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি অ্যাডভোকেট মোহাম্মদ আমিনুল ইসলাম চৌধুরী সোহাগ আছি আপনাদের সাথে। সুপ্রিয় শ্রোতা, বন্টন দলিল কি খুবই জরুরি? অর্থাৎ এই বন্টন না হলে কি একদমই চলে না? সুপ্রিয় শ্রোতা, আজকে এই বন্টন দলিল সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে দিব, যে তথ্যগুলো আপনারা যদি ফলো না করেন তাহলে আপনারা ভবিষ্যতে মহা বিপদে পড়তে যাচ্ছেন। সুপ্রিয় শ্রোতা, আমরা জানি যে কোনো সম্পত্তি যদি বর্তমানে বেচা বিক্রি করতে যাই অথবা বেচা বিক্রি করার চিন্তা করি তাহলে কিন্তু বন্টন আবশ্যকীয়। কারণ আগের মতো এখন আর বড় বড় লম্বা লম্বা দাগ নেই যে সেই দাগের কোনো এক প্রান্ত থেকে আমার ভাই বা আমার বোন ভোগ দখল করবে, বাকি অংশ থেকে আমি করব। কারণ এখন জমি খণ্ড খণ্ড হতে হতে শতাংশে এখন চলে আসছে। এখন কিন্তু সেই বিঘা বা কানি বা সেই একর সেই জায়গাতে কিন্তু এখন আর নেই। এখন ছোট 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 ক্ষুদ্র ক্ষুদ্র অংশে বিভক্ত হয়ে গেছে এবং জমির ভ্যালুয়েশনও এখন পর্যাপ্ত বেড়ে গেছে, যার জন্য এই যে জমির চাহিদা সেটাও বেড়ে গেছে। সুপ্রিয় শ্রোতা, আজকে আমি এই ভিডিওতে আপনাদেরকে এই ব্যাপারে সম্পূর্ণ ডিটেলস একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। আশা করি সবাই সাথে থাকবেন এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সুপ্রিয় শ্রোতা, আমরা জানি যে জরিপ আগত এবং অলরেডি কিছু কিছু এরিয়াতে কার্যক্রম চলতেছে এবং 2028 সালের ভিতরে এই জরিপ সম্পন্ন হবে। অর্থাৎ আমি কিন্তু বিডিএস জরিপের কথা বলতেছি, বাংলাদেশ ডিজিটাল সার্ভে, যে সার্ভেটার মূল যে প্রতিপাদ্য বিষয় সেটা হলো প্রত্যেকের জন্য আলাদা আলাদা খতিয়ান থাকবে। এখন যখন আপনার জন্য আলাদা আলাদা খতিয়ান থাকবে সেই ক্ষেত্রে কিন্তু আপনার জমি আপনাকে আগে থেকেই বুঝে নিয়ে সেই জমির চারদিকে সীমানা পিলার গেড়ে সকল কাগজপত্র আপডেট করে রাখতে হবে। না হলে কি হবে, আপনার জমি সরকারি খাস জমিতেও রূপান্তর হতে পারে। কারণ যখন আপনাকে খুঁজে পাবে না এবং আপনার যে সকল কাগজপত্র সেগুলো আপডেট পাবে না, তারা কিন্তু বসে থাকবে না, তারা কিন্তু ঠিকই জরিপ করবে এবং হয় আপনার জমি আপনার ভাইয়ের নামে বা আপনার বোনের নামে অথবা পার্শ্ববর্তী কোনো জমির মালিকের নামে অথবা কাউকে না পেলে সরকারের খাস অর্থাৎ 1/1 যে খতিয়ান সেই খতিয়ানে লিপিবদ্ধ হবে।
তাহলে আমাদেরকে কি করতে হবে? আমাদের যে যৌথ সম্পত্তি আছে, অর্থাৎ ওয়ারিশ মূলে আমরা যে সম্পত্তি পেয়েছি অথবা যৌথভাবে ক্রয় করেছি, দেখা গেছে যে 20 জন 25 জন বা সমিতি করে আমরা জমিটা ক্রয় করলাম, সেই জমিরও কিন্তু আপনাদের আলাদা আলাদা বন্টন করে বন্টন অনুযায়ী আবার নামজারি করে সকল কাগজপত্র আপডেট রাখতে হবে। আর যারা ওয়ারিশ সম্পত্তিতে আছেন, অর্থাৎ আপনার বাবার বা দাদার কাছ থেকে প্রাপ্ত সম্পত্তি অথবা ভাইয়ের কাছ থেকে প্রাপ্ত সম্পত্তি, যেভাবেই আপনারা পেয়ে থাকেন না কেন, এই যে ওয়ারিশ মূলের সম্পত্তি, সেই সম্পত্তিও কিন্তু আপনাদেরকে এই বাটোয়ারা দলিল করে নিতে হবে। বাটোয়ারা দলিল করার পর আপনার উক্ত দলিল দিয়ে নিজেদের নামে আলাদা করে নামজারি করতে হবে। তাহলে কি হবে, এই যে আগত জরিপ, সেইখানে আপনাদের আর সমস্যা হবে না। এরপরে আসি, যদি আপনারা উক্ত জমি দিয়ে কোনো ব্যাংক লোন নিতে চান, সেই ক্ষেত্রেও কিন্তু আপনাদের বাটোয়ারা দলিল একান্ত আবশ্যক। কারণ যৌথ প্রপার্টির যদি দলিল আপনি মর্গেজ দেন, তাহলে যারা অ্যানাদার যারা থাকবে তাদের জন্য কিন্তু আবার সমস্যা হয়ে যাবে, কারণ তারা চাইলেই ওই দলিল পাবে না এবং তারা চাইলেই ওই দলিল দিয়ে আবার বাকি সম্পত্তি তাদের অংশটুকু বিক্রি করতে পারবে না, এবং তাদের যদি প্রয়োজন হয় লোন নেওয়ার, তারা কিন্তু সেই লোনও নিতে পারবে না। তাহলে এজন্যও কিন্তু দেখা গেছে যে খুবই গুরুত্বপূর্ণ, অর্থাৎ আপনাকে বাটোয়ারা করতেই হবে। বাটোয়ারাটা করলে কি হবে, আপনার ইন্ডিভিজুয়ালি যে প্রপার্টি সেটা দিয়ে আপনি ব্যাংক লোন নিতে পারবেন, ইচ্ছা করলে বিক্রি করতে পারবেন অথবা ভাড়া দিতে পারবেন, যা ইচ্ছে তাই করতে পারবেন। এরপরে যৌথ প্রপার্টি কোনো এক ভাই একটা দাগের সমুদায় বিক্রি করে দিল, যে ক্রয় করলো সে কিন্তু আসলে ঠকলো, কারণ উক্ত দাগের সম্পূর্ণ জমি কিন্তু সে পাবে না। কারণ উক্ত সম্পত্তি দাগে সম্পত্তি আছে ধরুন 20 শতাংশ, সে মালিক হইছে 3 শতাংশের, এখন সে কিন্তু পুরো 20 শতাংশই বিক্রি করে দিল, সেই ক্ষেত্রে ওই দলিল শুধু 3 শতাংশই টিকবে, বাকি দলিল টিকবে না। কারণ আপনাকে এই রাইট বা এই অধিকার দেয়নি যে আপনি অন্যের যে প্রপার্টি সেটা আপনি বিক্রি করে দিবেন। এই জন্য আপনারা কি করতে পারেন, এই বাটোয়ারার দলিলটা করে নিতে পারেন। হ্যাঁ, এটা ঠিক যে বাটোয়ারা দলিল করার পর যদি আপনাদের মনে হয় যে জমি খুবই ছোট ছোট খণ্ড খণ্ডে বিভক্ত হয়ে গেছে, সেই ক্ষেত্রে আপনারা নিজেদের ভিতরে আবার অ্যাওয়াজ করে নিতে পারেন। কীরকম? অথবা বাটোয়ারা দলিলটা যখন করলেন তখনও আপনারা কিন্তু ওইভাবে করতে পারেন। কীরকম? যেমন মনে করেন এক দাগে আছে 15 শতাংশ, অন্য আর একটা দাগে আছে আবার 15 শতাংশ বা কম বেশি, তাহলে সেই ক্ষেত্রে ওই 15 শতাংশ একজনকে দিলেন একটা দাগে, তাকে ওই বাটোয়ারা দলিল ওইভাবে উল্লেখ করে, বাকিটা আবার যে দাগগুলোতে আছে সেইগুলো আবার অন্যকে আবার, অর্থাৎ আপনার ওয়ারিশ অন্য যারা আছে তাদেরকে আবার সেইভাবে ওই দাগে দিয়ে দিলেন। তাহলে কিন্তু কি হলো, এই যে খণ্ড খণ্ড যে সেটাও কিন্তু আর হলো না, এবং একটা লপ্তে কিন্তু আপনারা বেশ জমি পেয়ে গেলেন। ওই জমি দিয়ে কিন্তু আপনার ইচ্ছা করলে খামার বাড়ি অথবা চাষাবাদ অথবা বাড়ি অথবা বাগান বাড়ি যা ইচ্ছা আপনারা কিন্তু তাই করতে পারবেন। কারণ খণ্ড খণ্ড জমিতে আমরা জানি যে তেমন কিছু করা যায় না, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা এইটা করেও কিন্তু আপনারা করে নিতে পারেন। এখন এইটা যদি আপনারা না করেন তাহলে যে আগত যে জরিপ, সেই জরিপে কিন্তু আপনাকে ওইভাবেই কিন্তু আপনাকে করে দিবে, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনারা বিপদে পড়ে যাবেন। এই জন্য আমার সাজেশন থাকবে, যারা এখনও বাটোয়ারা করেননি দয়া করে আপনারা বাটোয়ারাটা করে নেবেন। বাটোয়ারাটা করলে হয় কি যে নিজেদের ভিতরে কিন্তু ঝটকি ঝামেলাটাও থাকে না, ফৌজদারি মামলা মোকদ্দমারও ভয় থাকে না। কারণ আমরা জানি যে বর্তমানে ভাই ভাইয়ের বিরুদ্ধে মামলা দিচ্ছে, বোন ভাইয়ের বিরুদ্ধে দিচ্ছে, ভাই বোনের বিরুদ্ধে দিচ্ছে, ইত্যাদি ইত্যাদি বিভিন্ন ঝামেলা হচ্ছে এবং অদূর ভবিষ্যতে আরও বেশি প্রকট আকারে হবে। কারণ যখন জমির ভ্যালুয়েশন ধীরে ধীরে আরও বাড়বে তখনও কিন্তু এই অপরাধ প্রবণতা বেড়ে যাবে। আর এই অপরাধ প্রবণতা কিন্তু দূর করার একমাত্র মনে করেন উপায় হয়েছে সুন্দরভাবে নিজেদের ভিতরে এই বাটোয়ারা দলিল করে নেওয়া। বাটোয়ারা দলিল করে নিয়ে যার যার প্রপার্টি তার তার মতো করে নামজারি করে নিয়ে তার মতো করে তার সম্পত্তি সে রক্ষা করবে। এই ক্ষেত্রে কিন্তু পরবর্তীতে আর কোনো ঝামেলা থাকবে না, কারণ কাগজ কথা বলবে, তখন কিন্তু আর গায়ের শক্তি কোনো কাজে আসবে না। সুপ্রিয় শ্রোতা, আমি হয়তো অনেক কথা বলি, অনেকের পছন্দ না, কিন্তু আমি যে কথাগুলো বলি বা আমি যে পরামর্শগুলো আপনাদের দেই তা কিন্তু আমার জন্য না, সবই আপনাদের জন্য। কারণ আমি যখন কোর্টে বাস্তবতার সম্মুখীন হই এই সমস্যাগুলোর, তখন আমি ফিল করি যে এই মেসেজগুলো যদি আপনাদেরকে দেই তাহলে এতটুকু পরিমাণও যদি অপরাধ সমাজ থেকে কমে বা এতটুকু যদি সমাজের উপকার হয়, তাহলে আলটিমেটলি ওই সমাজটা ওইটুকু এগিয়ে গেল। সুপ্রিয় শ্রোতা, তাহলে আজকে আমরা এই ভিডিওতে যে মেসেজটা দেওয়ার চেষ্টা করলাম সেটা হলো, যারা এখনও বাটোয়ারা দলিল করেননি দয়া করে বাটোয়ারা দলিল করে নেবেন। বাটোয়ারা দলিল করলে যেই কথাগুলো আমি বললাম সেই বেনিফিশিয়ারি তো আপনারা হবেনই, আরও অনেক বেনিফিশিয়ারির ব্যাপার আছে যেগুলো আপনারা বেনিফিটেড হবেন। সুপ্রিয় শ্রোতা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই, সবাইকে শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।